পুজোর চিন্তা মাথায়, তাই খুব সকালে ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে আমি সমস্ত কাজ করে নিয়েছি। মানে বা রান্নাঘর কালকে রাত্রেই পরিষ্কার করে রেখেছিলাম, তবুও সকালবেলায় আরেকবার রান্নাঘর মুছে নিয়ে তারপরে হচ্ছে সমস্ত ঘর দোর, বাসি ঘর দোর ঝেড়ে ডাস্টিং করে সমস্ত বিছানাপত্র তুলে তারপরে আমি কিন্তু ঘর মোছা শুরু করেছি। ঘরটা প্রথম দিকেরগুলো আর অফ ক্যামেরাই ছিল, তারপরে ভাবলাম এইখান থেকে একটুখানি শুরু করি। তো সকালটা আজকে ঘর মোছা দিয়েই শুরু করলাম। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন। আজকে হলো janmastami, তাই পুজোর চিন্তায় সকালবেলায় উঠে বাসি কাজ সারা। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি। আজ বিশেষ কিছু কথা বলবো ভিডিওর শেষে, সুতরাং ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন। আমার কাছে তো খুব আনন্দের খবর, তাই মানে বিশেষ কিছু কথা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। সাথে থাকুন সারাদিন। রাধে রাধে। আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে।
শুভ সকাল বন্ধুরা, আজ হলো গিয়ে শনিবার। আমি আমার চ্যানেলে ভুমিকা মীনাক্ষীর চ্যানেলে সবাইকে স্বাগত। আজ হলো janmastami, সবাইকে জানাচ্ছি janmastamiর শুভেচ্ছা। সবার খুব ভালো থাকুক। কেউ না কেউ কোনো না কোনোভাবে তো পুজো করেই থাকেন, সে জগন্নাথই হোক, রাধা মাধব হোক আর গোপাল হোক, যাই হোক না কেন। তো সকালবেলায় উঠে আমার বাসি কাজ সমস্ত হয়ে গেছে। আর এখন হচ্ছে একটু গিয়েছিলাম বাকি টুকটাক জিনিস যেগুলো আনতে, সেগুলো আনতে গিয়েছিলাম। আর এনে এখন আমি, খুব গরম আমাদের এখানে, এখন যাব স্নান করতে। স্নান করে তারপরে হচ্ছে, আর দোকানে দোকানেও খুব ভিড় জিনিসপত্র আনতে। স্নান করে তারপরে এখন আমি ঢুকবো ঠাকুর ঘরে, ঠিক আছে? যারা জগন্নাথ দেবের পুজো করেন, রাধা মাধবের পুজো করেন, গোপালের পুজো করেন, যার পুজোই করে থাকুন না কেন, আজকের তিথিটা, এই অষ্টমী তিথিটা, এটা ভীষণই একটা ভালো দিন। তো সবার খুব ভালো কাটুক, সবার খুব আনন্দে কাটুক, সাথে থাকুন।
খুব ইচ্ছে করছিল একটা শাড়ি পরতে, তো এই শাড়িটা সাধারণত পুজোর সময় পুজোর জন্যই পরি। তো শাড়িটা পরে নিলাম। শাড়িটা পরে নিয়ে এবার হচ্ছে দেখছি আর কি, আপনাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। তো অনেক দূরে ক্যামেরাটা।
শাড়ি পরলাম বন্ধুরা, ঠাকুরের পুজো দেবো তাই শাড়ি পরলাম, কিন্তু পুরোটা ফ্রেমে আসছে না।
তো এই যে শাড়ি পরেছি, এখন যাব ঠাকুর ঘরে পুজো দিতে, ঠিক আছে? মানে জোগাড় যন্ত্র হয়ে গেছে, এখন হচ্ছে পুজোতে বসবো। এখন বাজে হচ্ছে 9:15, সকাল 9:15। ঠিক আছে, পুজোতে বসছি, যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব। শাড়ি পরে নিজে দেখছি, আসলে বহুদিন পরে আমি শাড়ি পরলাম, তাই নিজে একটুখানি নিজেকে দেখছি। ঠিক আছে, গোপালের স্নানের জন্য এখানে নিয়ে নিলাম হচ্ছে এই ঘটিতে দুধ, দই, মধু, ঘি, গঙ্গা জল আর হলো চিনি। আর এখানে নিয়ে নিয়েছি গঙ্গা জল, অগরু, তার সাথে নিয়ে নিলাম গোলাপ ফুলের কুচি আর তুলসী পাতা। এবার আমি গোপালবাবুকে স্নান করাবো। আর রাধা মাধবকে আমার এখানে বসানো হয়ে গেছে। এখানে দিয়ে নিচ্ছি ফুল আর হলো গিয়ে তুলসী পাতা। এবার আমি স্নান করাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় গোপাল, জয় গোপাল। এবার দিয়ে নেব যে জলটা আমি রেডি করে রেখেছি সেটা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শিব ঠাকুরকেও পঞ্চামৃত দিয়ে স্নান করে নিলাম। এবার জল দিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। এই যে আমার গোপালকে সাজানো হয়ে গেল। নতুন জামা পরেছে আজকে, গরম লাগবে গোপালের।
আমার ফুল সাজানো হয়ে গেছে। এবার আমি এই যে রাধা মাধব গোপালকে দিয়ে দিলাম, আর আরেকটা দেব শ্রীকৃষ্ণকে। কৃষ্ণকে আমি সাদা চন্দন দিয়েছি, কিন্তু রাধা মাকে কিন্তু আমি লাল চন্দন দিয়েছি, রাধারানীকে লাল চন্দন দিয়েছি। এই যে রাধে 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 রাধে। সব কিছুই আমি মোটামুটিভাবে গুছিয়ে নিয়েছি। একটা মাটির প্রদীপ জ্বালিয়েছি, আর যেটা প্রতিদিন জ্বালাই সেটা তো জ্বালিয়েছি সরষার তেল দিয়ে। আর এখানে ঠাকুরকে কিছু বানিয়ে দিতে পারিনি, 11 রকম করে আমি দিয়েছি। ঠাকুর যা যা, গোপাল যা যা খেতে ভালোবাসে, রসগোল্লা, ছানার বরফি, বাটার, কিটক্যাট, লাড্ডু, তারপরে হলো কাজু, কিশমিশ, মিশ্রি, নকুলদানা, কাজুর বরফি, কলা দিয়েছি। এবার আমি পুজো করব, পাঁচালি পড়ব। জয় মা, জয় মহাপ্রভু শ্রী চৈতন্য, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। ঠাকুর নিবা, মোবাইল নিবা বললাম। শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি।
হরি নাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ডোরহি কপিন ক্ষীণ কোটির উপরে, ঢলিয়া ঢলিয়া পড়ে গদাধর ক্রোড়ে। আনো পর সঙ্গ গোড়া না শুনে শ্রবণে, তান মান গান রসে মজাইয়া মনে। স্থির নাহি হয় প্রভুর নয়নের জল, দীনহীন জনেরে ধরিয়া দেন কোল। ধোয়াইয়া পুরব পীরিতি পরসঙ্গ, না জানি কাহার ভাবে হইয়া বিভঙ্গ। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের শ্যাম তোমাদের, রাই আমাদের। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, আরে সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন।
আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি প্রসাদ তুলে নিলাম, তুলবো, ঠাকুর ঘর পরিষ্কার করব, সব করে নিয়ে তারপরে আবার আপনাদের সামনে আসব। এখন বাজে সকাল 11টা। এই পুজো শেষ করে উঠলাম, ঝাপসা ঝাপসা লাগছে। পুজো শেষ করে উঠলাম। মা, পূজা কেমন লাগলো?
খুব ভালো।
হ্যাঁ,
খুব ভালো, পরিবেশটা খুব ভালো ছিল।
ভালো। তাই
ঠাকুর পূজার পরিবেশে বেশ পুরোহিত লাল পাড়ের শাড়ি পরা, খুব সুন্দর লাগছিল। পরিবেশ, গোপাল ঠাকুর কোলবালিশ তোষকে শুয়ে আছে, বসে আছে, বসে আছে, মানে ঠাকুর ঘরের পরিবেশটাই আলাদা ছিল।
শুয়ে আছে না বসে আছে? মা কিন্তু পুরো পূজাটা বসেছিল। আর আজকে আমার সবচেয়ে বড় পাওনা যেটা, সেটা হলো আমার মা। আমি অনেক দিন ধরে মার সাথে এই জন্য অনেক ঝগড়া করেছি, অনেক রাগারাগি করেছি। বলতাম, মা তোমাকে আমার কাজ করে দিতে হবে না, তুমি নিজে সুস্থ হও, নিজে ব্যায়াম করো, প্রাণায়াম করো, প্রাণায়াম করো। এখন মা একদম মানে সকালবেলায় ঘুম থেকে উঠে 1 ঘন্টা প্রাণায়াম করে, তারপরে পা দুটোকে চালায়। সে মানে পা দুটোকে এত সুন্দর করে মা করতে পারবে কোনো দিন আমি ভাবিনি।
আবার সন্ধ্যাবেলায় ঠিক 7টায় বসে, আবার হচ্ছে একদম পুরো 8টা পর্যন্ত একটা ঘন্টা ধরে। এই প্রাণায়ামের উপকার প্রচণ্ড। মা তো বেশি প্রাণায়ামটাই করেন। আর এই যে পা দুটো মা চালাতে পারছে, শুয়ে শুয়ে পা দুটোকে মা আগে একদম স্থির হয়ে থাকতো, মা সেটা উঠিয়ে চালাতে পারছে। এটা আমার কাছে সবচেয়ে বড় পাওনা। আমি যে এত রাগারাগি করেছি, এত কিছু করেছি, মা তুমি খালি সুস্থ হও, আমার আর কিছু চাই না। এইটা আজকে মানে আমার কাছে এটা একটা বিশাল বড় পাওনা, তাই সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ,
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
রাধে রাধে। সব প্রসাদ দেওয়া হয়ে গেছে, এখন চকলেটটা কিটক্যাটটা গোপালবাবুকে দিয়ে আমি এখন অন্য কাজে যাই। আর এই প্রদীপটা এখন জ্বলবে, প্রদীপটা জ্বলুক। হরে কৃষ্ণ। আজকে সকাল থেকে খুব পরিশ্রম হয়েছে, খুব। তো বাইরে দেখুন না যত জামা কাপড় ছিল এগুলো শুকিয়েছে, নিয়ে আসলাম। ওই শাড়িটা এই যে খুলে আমি এখন নাইটিটা পরেছি, শাড়িটা ধুয়ে দিতে হবে এগুলো। আর হচ্ছে এখন এই বেলা আর কিছু করবো না, এবেলা খালি প্রেশার কুকারে সেদ্ধ ভাত করে নেব, বাটার দিয়ে বা ঘি দিয়ে খেয়ে নেব। খুব মাথা মানে কপালটা ব্যথা করছে, আসলে রাতে ঠিকমতো ঘুম হয় না। আর একটা যদি চিন্তা থাকে পুজোর বা বাড়িতে কোনো কিছুর, তাহলে সেটার জন্য অনেক ব্যস্ততা, কাজকর্মের দরকার হয়। আর যেহেতু আমি একদমই একা করি, সেই জন্য তাও তো মা আজকে অনেকটাই আমাকে হেল্প করেছে, এইটা আগিয়ে দেওয়া, ওটা আগিয়ে দেওয়া, এগুলো করেছে। তো মা আমার কাজে মানে মোবাইল নিয়ে মা ব্যস্ত আছে, ভালো থাকুক, করছে, কাজ করছে মোবাইলে, করুক। আর হচ্ছে যদি ভিডিও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করবেন, আর নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন যাতে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যায়। তাহলে আজকে ভিডিও খুব একটা বড় হয়নি, আর খালি পুজো দিয়েই ভিডিওটা করেছি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটুখানি শেয়ার করে দেবেন আর কি। তবে আজকের মতো আসি, আবার দেখা হবে আরেকটি ভিডিওতে। বাই।